আপনি কি আপনার ভবিষ্যৎ জানেন বা বিশ্বাস করেন? আপনার বা পৃথিবীর ভবিষ্যৎ কি হবে? প্রযুক্তিতে পৃথিবী কোথায় যাবে তা কি আপনি জানেন? আপনি যদি তা জানতে চান তাহলে আপনাকে যেতে হবে মিউজিয়াম অব দ্য ফিউচার দুবাইতে। পৃথিবীর সবচেয়ে সুন্দর, অত্যাধুনিক, নান্দনিক, আকর্ষণীয় একটি ভবনে যাব আজ। দেখব ভবিষ্যতে প্রযুক্তি মানুষকে কোথায় নিয়ে যায় তার বিস্তারিত তথ্য। আশা করছি পুরোটা সময় আপনাদের সাথেই পাব। প্রিয় বন্ধুরা, যারা ইতিমধ্যে চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদের কাছে আবারও কৃতজ্ঞতা প্রকাশ করছি, আর যারা দেখছেন তারাও কৃতজ্ঞতা প্রকাশের সুযোগ দিবেন। প্রিয় বন্ধুরা, যেমনটি বলছিলাম, আজ আমরা দেখব পৃথিবীর সেরা সুন্দর ভবনের মধ্যে ভবিষ্যতে কি কি হতে পারে তার বিস্তারিত তথ্য। এজন্য ডেরা দুবাই থেকে সকালে বের হয়েছি।
ইতিমধ্যে আমরা আবারও আজকে রওনা দিয়েছি দুবাইয়ের ফিউচার মিউজিয়াম যেটা আছে, দুবাই ফিউচার মিউজিয়ামে। এখানের যে অত্যাধুনিক নান্দনিক যে ব্যবস্থাগুলো আছে, যে ব্যবস্থাপনাগুলো আছে বা মিউজিয়ামের আদ্যপান্ত তুলে ধরবো। আশা করছি আপনারা খুব ভালো কিছু সময় পার করবেন আমাদের সাথে।
ডেরা দুবাই থেকে রওনা দিয়ে মাত্র ২০ মিনিটের মধ্যে চলে আসলাম মিউজিয়াম অব দ্য ফিউচার দুবাইতে।
এটা হচ্ছে দুবাই ফিউচার মিউজিয়ামে ঢোকার গেট। আমরা মূলত আমাদের হোটেল থেকে আধা ঘন্টার জার্নিতে এখানে এসে পৌঁছেছি। এখন এর পাশেই কিন্তু দুবাই ফ্রেম। আপনারা যারা চান একদিনে দুবাই ফ্রেম সহ বেশ কিছু স্থান ঘুরতে, আপনারা কিন্তু একদিনের ট্যুরে সেই জায়গাগুলো ঘুরতে পারবেন। বিশেষ করে Dubai frame, Dubai museum, miracle garden, Palm Jumeirah, অনেকগুলো স্পট একদিনে ঘোরার সুযোগ আছে। এটা হচ্ছে দুবাইয়ের দিনের ফ্রেম। আপনারা আসলে দুবাই দিনে আমরা নামার সুযোগ পাই নাই যদিও এখনও, কারণ এত প্রচণ্ড রোদ, রোদে আসলে পুড়েই যাচ্ছে সব। এখন আমরা মিউজিয়ামের খুব কাছাকাছি, ওই যে দেখা যাচ্ছে মিউজিয়ামটা, দুবাই মিউজিয়ামটা ওই দেখা যাচ্ছে। ওটা যে কি সুন্দর হবে, বাইরের ফ্রেম দেখেই মনে হচ্ছে যে চমৎকার হবে। ভিতরে গিয়ে দেখবো যে আসলে আরও কেমন সুন্দর হতে পারে। হ্যালো বন্ধুরা, ইতিমধ্যে কিন্তু আমরা দুবাই ফিউচার মিউজিয়াম বা ফিউচার ফাউন্ডেশন যেটা, সেই ফাউন্ডেশনে গেটে চলে আসছি। মাত্র 10 মিনিটের জার্নি, আমাদের হোটেল থেকে মাত্র 10 মিনিট লেগেছে। আমরা এখন দেখবো দুবাই ফিউচার মিউজিয়ামের ভিতরে কি আছে।
এরপর হেঁটে হেঁটে দুবাই মিউজিয়ামের চারিদিকের নান্দনিক দৃশ্য উপভোগ করছি আমরা।
ফিউচার মিউজিয়ামের গেট, ফিউচার মিউজিয়ামটা কেমন আমরা সেই দৃশ্যটাও দেখব। এটার নিচের পার্ট। ইতিমধ্যে আমরা হেঁটে হেঁটে কিন্তু একেবারে ফিউচার মিউজিয়াম যেটা, মিউজিয়ামের কাছাকাছি চলে আসছি। মিউজিয়াম দেখা যাচ্ছে যে গেটটা, এই গেটটা আমরা যাব। ইতিমধ্যে ওদিকে পার্কিং নাই, সে কারণে আমরা আগে গাড়ি থেকে নেমে গেছি। আগে গাড়ি থেকে নেমে আমরা হেঁটে হেঁটে যাচ্ছি।
ভবিষ্যতের আইকনিক মিউজিয়ামটি জুমেরা এমিরেটস টাওয়ারের ঠিক পাশেই অবস্থিত। আপনারা চাইলে মেট্রোতে করেও চলে আসতে পারেন এবং এটি সবচেয়ে সহজ যাতায়াত মাধ্যম। ব্যক্তিগত গাড়ি বা ট্যাক্সি হলে আরও ভালো হয়।
দুবাই মিউজিয়ামের ঠিক পাশেই রেল লাইন আছে। যদি বন্ধুরা চান ব্যক্তিগত গাড়ি না নিয়ে রেলে আসতে, তাহলে এই ওই পাশে একটা আছে দুবাই ফিউচার মিউজিয়ামে যারা আসবেন তারা কিন্তু এই ট্রেন স্টেশনে আসতে পারেন, এই জুমারা ট্রেন স্টেশন ঠিক এই যে এই পাশে, এখান থেকে কিন্তু আপনারা জুমারা, এই যে ট্রেন স্টেশনটা দেখা যাচ্ছে জুমারা ট্রেন স্টেশন, এই যে এটা হচ্ছে ট্রেন স্টেশন। এই রেল লাইনের এই জুমারা স্টেশনে নামলে আপনারা কিন্তু দুবাই ফিউচার মিউজিয়ামে আসতে পারবেন বা দুবাই ফ্রেমেও আসতে পারবেন। এটা দুইটা জিনিস একেবারেই খুব কাছাকাছি, আপনারা চাইলে কিন্তু এখানে ঘুরে আসতে পারেন।
তবে মিউজিয়ামের বাইরে দাঁড়িয়ে দেখা যায় দারুণ সব দৃশ্য। একটি স্তম্ভবিহীন ভবন এমন হতে পারে তা ধারণা করাই দুষ্কর। কি সুন্দর, অভূতপূর্ব সুন্দর, তা বাস্তবে না দেখলে বিশ্বাস করতে পারবেন না আপনারা।
ফিউচার মিউজিয়ামের নিচ দিয়ে হাঁটছি আমরা, দূর থেকে দেখা যায় চিকুন একটা ফ্রেম, কিন্তু নিচে আসলে বোঝা যায় যে এটা কত উঁচা বা কত সুন্দর, কি সুন্দর, কি চমৎকার নান্দনিক, একেবারে প্রাকৃতিক ঘাস দিয়ে তৈরি এটা। দেখেন একেবারে কাঁচা ঘাস, বাংলাদেশে যেটা আগাছা, সেই আগাছাটাকে কি সুন্দর করে তৈরি করা হয়েছে দেখেন। যেহেতু আমাদের একটু দূরে নামিয়ে দেওয়া হয়েছে, আমরা বেশ কিছুক্ষণ হেঁটেছি, হেঁটে এখন কিন্তু এই দুবাই ফিউচার মিউজিয়ামে প্রবেশ করতে যাচ্ছি।
ভেতরে ঢুকতেই গা চড়ক গাছ হয়ে গেল। মিউজিয়ামের নিচে আরবি ক্যালিগ্রাফি যে এত সুন্দর হতে পারে তা না দেখলে বিশ্বাসই হবে না।
প্রাথমিক পর্যায়ে এখানে এন্ট্রি ফি এখনো আমরা দেখছি না। এই যে হেলিকপ্টার উঠছে, হেলিকপ্টার উড়ে উড়ে দেখার সুযোগ পাবে। এই যে এটা কিন্তু হেলিকপ্টার ফিউচার মিউজিয়ামে আমরা দেখছি এই যে উঠছে, দারুণ দৃশ্য, দারুণ সিনারিও, একেবারে চমৎকার চমৎকার একটা দৃশ্য দেখতে পাচ্ছেন, যেখানে এই বেলুনের হেলিকপ্টার বা বেলুনের কিছু একটা তৈরি, সেটা কিন্তু এইভাবে উঠছে। প্রচুর পরিমাণে দর্শনার্থীর ভিড় আমরা দেখতে পাচ্ছি। ওয়াও, দুবাই ফিউচার মিউজিয়ামের আরবি লেখাগুলো, আরবি হরফগুলো একেবারে চমৎকার লাইটিং করা, প্রতিটি শব্দে প্রতিটি বর্ণে দারুণভাবে লাইটিং করে সাজানো হয়েছে। এত সুন্দর করে লাইটিং করা আরবি হরফে আমার জীবনের এই প্রথম দেখা। আরবি হরফে এত সুন্দর করে লাইটিং করা যায়, এত চমৎকার ক্যালিওগ্রাফি করা যায়, সেটা আগে আমার জানা ছিল না। এটা দেখছি আর মুগ্ধ হচ্ছি, আসলে কি চমৎকার, ওয়াও।
প্রতিদিন সকাল 10টা থেকে সন্ধ্যা 6টা পর্যন্ত সর্বসাধারণের জন্য খোলা থাকে মিউজিয়ামটি। তবে এটির টিকিটের দাম বেশ বেশি। এটির টিকিটের দাম $40 বা 145 দিরহাম, যা বাংলা টাকায় প্রায় 4800 বা 5000 টাকার মতো। 3 বছরের কম বয়সী শিশু ও প্রতিবন্ধীরা বিনামূল্যে প্রবেশ করতে পারবে। প্রবীণ দুবাই নাগরিকদের জন্য প্রশংসামূলক টিকিটও রয়েছে। পুরো জাদুঘর ভ্রমণে আপনার 2 থেকে 3 ঘন্টা সময় লাগবে।
চাইল্ড ফ্রি অ্যাডাল্ট টিকিট 150 টাকা, 149 দিরহাম অ্যাডাল্ট টিকিট। যারা বাইরে থেকে টিকিট না করে আসবেন তারা টিকিট এখানেও করতে পারবেন।
সবার একটা কোড থাকে, স্ক্যান কোড। আমাদের যেহেতু স্ক্যান কোড নাই, আমরা এখানে নগদ টিকিট করছি, অতএব আমাদের এটা দেখতে হচ্ছে না। 149 দিরহাম, তার মানে বাংলাদেশি টাকা প্রায় 5000 টাকা। বাংলাদেশি টাকায় 5000 টাকা হচ্ছে এই দুবাই ফিউচার মিউজিয়ামের প্রবেশ ফি। অতএব যারা এখানে আসবেন, যারা ঘুরতে চান, তারা কিন্তু এটা মাথায় নিয়ে আসবেন যে দুবাই ফিউচার মিউজিয়ামে ঢোকার এন্ট্রি ফি 1149 দিরহাম। অতএব আপনারা যারা আসবেন তারা চিন্তা করেই আইসেন।
77 মিটার দীর্ঘ এই অসাধারণ মিউজিয়ামটি প্রযুক্তিগতভাবে ভবিষ্যতের পৃথিবী কেমন হবে তার ব্যাখ্যা দিয়েছে। রোবটের মাধ্যমে বিশেষভাবে তৈরি করা হাজারেরও বেশি টুকরো দিয়ে এই ভবনটি তৈরি করা হয়েছে।
এটা হচ্ছে দুবাই ফিউচার মিউজিয়ামে এন্ট্রান্স গেট। আপনারা চাইলে এখানেই, যারা এখানে আসবে তারা এখানে নেমেই এখান থেকে এই ফিউচার মিউজিয়ামে ঢোকার সুযোগ পাবে। একটা স্টেশন কি সুন্দর হতে পারে, একটা স্টেশনের প্ল্যাটফর্ম কি চমৎকার, কি সুন্দর হতে পারে, যারা না দেখছেন তারা আসলে বুঝতে পারবেন না।
30,000 বর্গমিটার এলাকা জুড়ে বিস্তৃত স্তম্ভবিহীন কাঠামোটি তৈরি হয়েছে একটি অভিনব পদ্ধতিতে। ভবনটি দেখে মুগ্ধ হবেন সকলেই। নির্মাণ কাজে বরাবরই সারা বিশ্বকে চমকে দিয়েছে Dubai museum of the future. এটি নির্মাণে সময় লেগেছে প্রায় 6 বছর।
প্রিয় বন্ধুরা, আপনারা যারা দুবাই ফিউচার মিউজিয়ামে আসতে চান তারা কিন্তু মেট্রোতে করে এই দুবাই ফিউচার মিউজিয়াম স্টেশনে আসতে পারবেন এবং এর ভেতর থেকে এসি রুম দিয়ে আপনারা হেঁটে হেঁটে যেতে পারবেন ফিউচার মিউজিয়ামে। আমরা যেহেতু গাড়ি নিয়ে আসছি, তারপর আপনাদেরকে দেখাচ্ছি যে আপনারা যারা ব্যক্তিগত গাড়ি নিয়ে আসবেন না তারা কিন্তু হেঁটে হেঁটে মেট্রো স্টেশনে নেমে একেবারে এসির মধ্যে দিয়ে হেঁটে হেঁটে একেবারে ফিউচার মিউজিয়ামে ঢুকতে পারবেন।
যারা মেট্রোতে যাবেন তারা কিন্তু দুবাই মিউজিয়ামে সরাসরি ভিতরে ঢুকে যাবেন, কারণ মেট্রো স্টেশন থেকে সরাসরি করিডোর রাখা হয়েছে মিউজিয়ামের জন্য।
দুবাই ফিউচার মিউজিয়াম আসলে দেখার মতো একটা জায়গা, যদিও এখানের ফিটা বা প্রবেশ মূল্যটা অনেক বেশি। আমার কাছে 5000 টাকা, বাংলাদেশি টাকার 5000 টাকা, এটা কিন্তু একেবারে কম মনে হয়নি, বেশ বেশি মনে হয়েছে। অতএব আপনারা যারা আসবেন তারা কিন্তু দেখে শুনে তারপরে আসবেন, কারণ এখানে এসে ঘুরে যেতে পারবেন। শুধু ভিতরের লবি পর্যন্ত ঘোরার সুযোগ আছে, ঢোকার সুযোগ আছে। আপনারা কিন্তু উপরের যে নান্দনিক দৃশ্য বা উপরের যে সৌন্দর্য, সেই সৌন্দর্য উপভোগ করার সুযোগ নেই, শুধু নিচের সৌন্দর্য দেখার সুযোগ হবে যদি আপনারা টিকিট না কেটে আসেন।
মিউজিয়ামের অন্দরে প্রবেশ করলে চোখ ধাঁধিয়ে যাবে। ফিউচার হিরোজ নামে একটি বিভাগ রয়েছে। সৃষ্টির মাধ্যমে উত্তরাধিকার রেখে যাওয়ার ভাবনা থেকেই এই নির্মাণ কাজটি তৈরি করা হয়েছে। এখানে গেলে কিশোর দর্শকদের জন্য ভিডিও গেমে অনুপ্রাণিত করবে বাস্তব জীবনের কাজকর্ম অনুভবের সুযোগ রয়েছে। তাদের সৃজনশীলতা ও চিন্তাশক্তিকে উৎসাহিত করার জন্য ডিজাইন করা হয়েছে নানা কার্যক্রম।
এটি শুধু একটি মিউজিয়াম নয়, এর মধ্যে রয়েছে গ্লোবাল ইন্টেলেকচুয়াল সেন্টার, আরব বিশ্বের শীর্ষস্থানীয় বিজ্ঞানীদের জীবন্ত গবেষণাগার, যাতে ভবিষ্যতের সর্বশ্রেষ্ঠ চ্যালেঞ্জগুলোর জন্য নতুন নতুন সমাধানে অনুপ্রাণিত হয়।
ফিউচার মিউজিয়ামে এইভাবে রোবট দিয়ে রোবোটিক খেলা দেখানো হচ্ছে। রোবট তার নান্দনিকতা দেখায়, রোবট কি করতে পারে। ওয়াও, রোবট হাঁটছে।
পৃথিবীতে এখনও অনেক কিছু দেখার রয়েছে যার কোনো ইয়েত্তা নাই। জ্যোতিষে যারা বিশ্বাস করেন তাদের অনেকেই সকালে উঠে খবরের কাগজ বা ভবিষ্যৎবাণী দেখার জন্য বসে থাকেন। সারাদিন কিভাবে কাটবে, গোটা মাস কেমন যাবে, আগামী বছর বা কেমন কাটবে, তার জন্য কৌতূহলের শেষ থাকে না। তবে এই মিউজিয়াম আপনার সেই ভবিষ্যৎবাণী না করতে পারলেও ভবিষ্যতে প্রযুক্তি মানুষকে কোথায় নিয়ে যাবে তার বিস্তারিত তথ্য এখানে রয়েছে। শিক্ষা, জলবায়ু পরিবর্তন এবং পরিবেশবিদ্যা, স্বাস্থ্য, সুস্থতা বা আধ্যাত্মিকতা, ভবনের সাততলায় মহাকাশ ভ্রমণ এবং জীবনযাত্রার ভবিষ্যৎ নিয়ে বিভিন্ন উদ্ভাবনী বিষয়ে বিস্তারিত দেখানো হয়। একটি সম্পূর্ণ ফ্লোর শিশুদের জন্য নির্মাণ করা হয়েছে, যেখানে তারা ভবিষ্যতের চ্যালেঞ্জগুলি অন্বেষণ ও সমাধান করার সুযোগ পাবে।
পুরা দিন, পুরা একটা সময় ভালোভাবে কাটানোর জন্য দুবাই ফিউচার মিউজিয়ামের আসল বিকল্প নাই। দুবাই ফিউচার মিউজিয়ামে যে ক্যালিওগ্রাফি, ইসলামিক হরফগুলো বা ইসলামিক অক্ষরগুলোর যে নান্দনিক ক্যালিওগ্রাফি, এই ক্যালিওগ্রাফিটা দেখলে আপনাদের মন জুড়িয়ে যাবে।
প্রিয় বন্ধুরা, আগামীতে দুবাইয়ের নান্দনিক ও আকর্ষণীয় নতুন কোনো স্থান বা স্থাপনা নিয়ে সাজানো হবে আমাদের আগামী পর্ব। আশা করছি আপনাদের সাথেই পাব। এতক্ষণ সাথেই থাকার জন্য কৃতজ্ঞতা। সবাইকে ধন্যবাদ।